আমি দুইটি গাছ দেখাবো আজকে। আমি দুইটি গাছ দেখাবো, তাল গাছ। দেখেন কি সুন্দর তাল গাছ। তাল গাছটি, এই গাছটায় তাল ধরেছে, খুব সুন্দর সুন্দর কালো কালো তাল ধরেছে। আর এই যে সুন্দর সবুজ সমারোহে হলো এখানে সুন্দর সবুজ ধান গাছ, এটা ধান গাছ আর এটা হচ্ছে তাল গাছ, ঠিক আছে। পাশাপাশি খুব সুন্দর ধানের ক্ষেত, ঠিক আছে। এই যে বড় বড় তাল, পাকা পাকা তাল, পাকা পাকা তাল গাছ, খুব বড় বড় কালো তাল গাছ, ঠিক আছে। এই একটা তাল গাছ দেখালাম, এর পাশে আর একটা তাল গাছ আছে এই যে এখানে, কিন্তু এই তাল গাছে কোনো তাল ধরেনি, ঠিক আছে। কিছু কিছু এখানে জট বেঁধে রয়েছে, কিন্তু তাল ধরলো না কেন? ওই এই গাছটায় তাল আছে আর এই গাছটায় তাল নাই কেন? এটা নিয়ে আপনারা একটু কমেন্ট করবেন যে কি জন্য তাল এই গাছটা নাই আর ওই গাছটায় তাল আছে, ঠিক আছে। আপনাদের কাছে বিচারের জন্য আমি আজকে সুন্দর করে একটা ভিডিও করলাম। এই গাছটা তাল নাই আর এই গাছটায় তাল আছে, কালো কালো পাকা পাকা তাল। কী কারণে এই গাছটা তাল ধরলো আর এই গাছটা তাল ধরলো না, সেই বিষয় নিয়ে আপনারা সুন্দর করে মন্তব্য করবেন। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটি রাখলাম।